এই জাঁকিয়ে শীতের মধ্যেই কিন্তু চাষি ভাইদের জন্য যথেষ্ট চিন্তাজনক পরিস্থিতি তৈরি হতে চলেছে। খুব শীঘ্রই বৃষ্টি বাদলার পরিস্থিতি তৈরি হতে চলেছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। এর পাশাপাশি বাংলাদেশ এবং সংলগ্ন আশেপাশে বেশ কিছু এলাকাতেও কিন্তু এই অসময়ে বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হতে চলেছে। আজ 14ই জানুয়ারি রবিবার সকালের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে, তার সাথে বৃষ্টিটা অ্যাকচুয়ালি কোথায় কতটা হতে পারে, সম্ভাব্য সর্বশেষ পরিস্থিতি কী রয়েছে সেই ব্যাপারেও আপনাদেরকে যথেষ্ট ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। আজ রবিবার ছুটির দিনে সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে ভারতীয় সময় এই মুহূর্তে ঘড়িতে প্রায় 9:10 বাজে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশ এবং বিহারের বেশিরভাগ এলাকাতে প্রবল কুয়াশার দাপট রয়েছে। শহর কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা কোথাও কোথাও হালকা একটা কুয়াশার চাদর রয়েছে। তার সাথে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকা, সেই সাথে বীরভূম জেলার বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশে বেশ কিছু এলাকাতে এখনও পর্যন্ত কিন্তু যথেষ্ট কুয়াশার দাপট রয়েছে, রোদের দেখা মেলেনি। এই এলাকাতে কিন্তু আরও প্রায় 1 থেকে 2 ঘন্টা পর এইরকম সময় রোদের দেখা মেলার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদার কিছু কিছু এলাকাতে একটু রোদের দেখা মিলতে শুরু করেছে। দুই দিনাজপুরে যথেষ্ট কুয়াশা রয়েছে। উত্তরবঙ্গের তরাই এবং ডুয়ার্সের যে জেলাগুলো রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এখানেও কিন্তু প্রবল কুয়াশা রয়েছে। এখানে কিন্তু আরও বেশ খানিকটা বেলার দিকে রোদের দেখা মিলতে পারে। বাংলাদেশ, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর এবং এর আশেপাশে কিছু এলাকাতে এই মুহূর্তে কিন্তু সর্বত্রই ঘন কুয়াশার দাপট রয়েছে। এখানে কিন্তু বেশ খানিকটা বেলার দিকে আজ রোদের দেখা মিলতে পারে। এই মুহূর্তে ভারতের উত্তরাঞ্চলের দিক দিয়ে অর্থাৎ তাজিকিস্তান, কাজাখস্তান, সেই সাথে ইরাক, ইরান এবং অন্যদিকে চীনের উত্তর দিক দিয়ে কিন্তু এই মুহূর্তে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে যাচ্ছে। তো এর পরবর্তীতে যে পশ্চিমী ঝঞ্ঝাগুলো আসতে চলেছে 16 থেকে 17ই জানুয়ারি এরকম একটা সময় কিন্তু নেপালের উত্তরাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকার দিকটাতে এখানে কিন্তু একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করতে পারে। এর ফলে কি হতে পারে, একটা ঘূর্ণাবর্ত কিন্তু 17ই জানুয়ারি নাগাদ তৈরি হতে পারে ঝাড়খণ্ড এবং লাগোয়া আশেপাশে এলাকার উপরে। উত্তর বঙ্গোপসাগরের উপরে অ্যান্টিসাইক্লোনটি শক্তি বৃদ্ধি করতে পারে, ফলে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান পেতে থাকবে ঝাড়খণ্ডের উপরে থাকা এই সাধারণ ঘূর্ণাবর্তটি, এবং যে কারণে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে 17 থেকে 19শে জানুয়ারির মধ্যে। তবে এই 17ই জানুয়ারির আগে পর্যন্ত অর্থাৎ 16ই জানুয়ারি পর্যন্ত কিন্তু উত্তরে হাওয়ার দাপট বজায় থাকবে। ইতিমধ্যে ভারতের রাজধানী দিল্লি কিন্তু এই মরশুমে শীতলতম দিন দেখে ফেলেছে গতকাল। তো এই এলাকাগুলোতে প্রবল উত্তরে হাওয়ার দাপট রয়েছে, যে হাওয়া কিন্তু বাধাহীনভাবে উত্তরপ্রদেশ এবং বিহারের বিস্তীর্ণ এলাকা হয়ে তারপর ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। তো আপাতত এই ঠান্ডা 16ই জানুয়ারি পর্যন্ত কিন্তু প্রায় একই রকম থাকবে, অর্থাৎ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই এই হাড় কাঁপানো ঠান্ডা চলবে। পশ্চিমের পুরুলিয়া জেলা এবং লাগোয়া আশেপাশে কিছু এলাকাতে আগামী 48 ঘন্টায় গত 48 ঘন্টার মতো কিন্তু শৈত্যপ্রবাহের আশঙ্কা থাকছে। সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও শৈত্যপ্রবাহের আশঙ্কা থাকছে। বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারতের ত্রিপুরা এবং আসামের শিলচর এবং তার আশেপাশে এলাকা জুড়েও কিন্তু ঠান্ডার দাপট আরও 72 ঘন্টা চলার সম্ভাবনা রয়েছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা সমস্ত জায়গার ওয়েদার রিপোর্ট কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শহর কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা প্রায় গতকালের মতোই রয়েছে। আলিপুরে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.9 ডিগ্রি সেলসিয়াস, দমদমে রেকর্ড করা হয়েছে 11.2 ডিগ্রি সেলসিয়াস। কলকাতার সল্টলেকে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস। মালদাতে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9.7 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়াতে আজ দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 6.4 ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। শ্রীনিকেতনে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 7.4 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.6 ডিগ্রি সেলসিয়াস। ইউএস নেভির যে ওয়েদার মডেল রয়েছে সেটা আপনাদের এই মুহূর্তে একটু দেখাতে চাইবো, তার কারণ বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেল, ইউরোপিয়ান যে ওয়েদার মডেল ECMWF, মার্কিন যে ওয়েদার মডেল GFS, প্রত্যেকটা ওয়েদার মডেলেই কিন্তু আগামী মোটামুটি 17 থেকে 19শে জানুয়ারির মধ্যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা তো জানা যাচ্ছেই। তার সাথে কিন্তু আরও যে মডেলগুলো রয়েছে, এটা যেরকম ইউএস নেভির যে ওয়েদার মডেল সেখানেও কিন্তু এই একই সময় ঝাড়খণ্ড, তার সাথে উত্তর ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে এই একই সময় বৃষ্টির সম্ভাব্য ইন্ডিকেশন দেওয়া হচ্ছে। সিএমসি অর্থাৎ কানাডার যে ওয়েদার মডেল রয়েছে সেখানেও কিন্তু এই একই সময় বৃষ্টির ইন্ডিকেশন দেওয়া হচ্ছে। উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা এবং লাগোয়া বিহারের কিছু কিছু এলাকাতে এই একই সময় বৃষ্টির ইন্ডিকেশন এখানেও দেওয়া হচ্ছে। আজকে সর্বশেষ ECMWF এর যে ইন্ডিকেশন রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড লাগোয়া ওড়িশার যে এলাকাগুলো রয়েছে, বালাসোর, ভদ্রক, রাউরকেল্লা, গরুমহিষানি, বাদামপাহাড় এই এলাকাগুলোতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই সময় অর্থাৎ 17 থেকে 19শে জানুয়ারির মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু রয়েছে। কেন শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে পরবর্তীতে জানাচ্ছি। তবে সর্বশেষ যে ইন্ডিকেশন রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে শহর কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই এলাকাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। নদিয়া জেলার বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিম বর্ধমান, তার সাথে পুরুলিয়া জেলা, এদিকটাতে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকতে পারে। মুর্শিদাবাদ এবং বীরভূমে কিন্তু যথেষ্ট বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে মালদাতে প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, খুলনা বিভাগ এবং তার সাথে বরিশাল, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল এই এলাকার যে বিভিন্ন জেলাগুলো রয়েছে এখানে কিন্তু সর্বত্রই প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ত্রিপুরার দক্ষিণ ভাগে প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিকের এলাকাগুলো ত্রিপুরার, এখানে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা বেশি। আসামের শিলচর, নিলামবাজার এই এলাকাগুলোতেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে। যদিও সর্বশেষ জিএফএস এর ইন্ডিকেশন একটু অন্যরকম রয়েছে।
বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগ, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চল, ময়মনসিংহ বিভাগের দক্ষিণাঞ্চল, এখানে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাতের ইন্ডিকেশন দেওয়া হচ্ছে। আর এই বাংলাদেশ লাগোয়া দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে কিছু কিছু এলাকা, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, শহর কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা পূর্ব মেদিনীপুর, এই এলাকাগুলোতে প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনার কথাই গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম এর ইন্ডিকেশনে দেখা যাচ্ছে। জার্মান ওয়েদার মডেল আইকনের সর্বশেষ ইন্ডিকেশনে দেখা যাচ্ছে যে উত্তর ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা এবং সেই সাথে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, অন্যদিকে পশ্চিম বর্ধমানে কিছু কিছু এলাকা, সেই সাথে বীরভূম, নদিয়া, অন্যদিকে হুগলি জেলার বিভিন্ন এলাকা, উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকা, লাগোয়া শহর কলকাতা, এই এলাকাগুলোতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, অন্যদিকে এর আশেপাশে কিছু এলাকাতে বৃষ্টিপাত কম হতে পারে, এরকমটা ইন্ডিকেশন দিচ্ছে আইকন। অন্যদিকে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকটাতেও কিন্তু বৃষ্টিপাত কম হতে পারে, এরকম ইন্ডিকেশন দেওয়া হচ্ছে আইকনের তরফে। সেই সাথে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, খুলনা বিভাগের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের ইন্ডিকেশন দেওয়া হচ্ছে। অন্যদিকে বরিশাল বিভাগে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের ইন্ডিকেশন দেওয়া হচ্ছে না আইকনের তরফে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে শিলাবৃষ্টির আশঙ্কা এই কারণেই করছি, তার কারণ এই সময় ফ্রিজিং অল্টিটিউড অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে শুরু করে ট্রপোস্ফিয়ারের যে উচ্চতায় বা বায়ুমণ্ডলের যে উচ্চতায় গিয়ে মেঘ সম্পৃক্ত হয়ে বৃষ্টির কণাগুলো যথেষ্ট পরিমাণে ঠান্ডা হয়ে শিলায় পরিণত হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা থাকে। তো সেই পরিস্থিতি কিন্তু আগামী সময় তৈরি হওয়ার যথেষ্ট আশঙ্কা রয়েছে। এই সময় আজ 14ই জানুয়ারি ফ্রিজিং অল্টিটিউড রয়েছে যেখানে 4600 মিটার উচ্চতায়। তো মোটামুটি 17 থেকে 19শে জানুয়ারি এই সময়ের মধ্যে কিন্তু ফ্রিজিং অল্টিটিউড আরও 1 কিলোমিটার বা 1000 মিটার মতো নিচে নেমে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু মাত্র 3500 মিটার এর উচ্চতাতে মেঘ পৌঁছে গেলেই কিন্তু সেখানে শিলায় পরিণত হওয়ার যথেষ্ট উপকরণ মজুদ থেকে যাবে। এই কারণেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে লাগোয়া বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকাতে এই সময় কিন্তু শিলাবৃষ্টির একটা জোরালো আশঙ্কা দেখছি বেশ কিছু এলাকাতে। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, কুয়াশা কাটিয়ে রোদের দেখা মিলেছে কিনা, শীতের তীব্রতা কেমন রয়েছে, ঠান্ডা কেমন উপভোগ করছেন, এই সমস্ত কিছু কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনার প্রশ্ন এবং মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।